করলে হবে না, এরকম করতে করতে কাজ করতে করতে যদি সেটা ভেঙে মানুষ টানুষ খাম হয়ে যায় তাহলে কী হবে? হ্যাঁ,
আজকে একটা জল ট্যাঙ্কি ভেঙে পড়েছে, কালকে তৃণমূল দলটাই ভেঙে পড়বে।
মুহূর্তের মধ্যে ভেঙে পড়ল সাগরদিঘি থানার দস্তুরহাটের পীর মাজারের যে জল ট্যাঙ্ক, সেই জল ট্যাঙ্ক জানা যায় কাজের সমাপ্তি ঘটতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গ্রামবাসীদের জন্য নির্মিত জল ট্যাঙ্কির স্থান। ঘটনাটি ঘটেছে সাগরদিঘি থানার দস্তুরহাটের ছোট পীরতলা মাজারে। দস্তুরহাট ছোট পীরতলা মাজারে প্রচুর মানুষের সমাগম ঘটে, বিশেষত প্রতি বৃহস্পতিবার সেই মাজার মানুষের আগমনটা বেশি হয়, তাই কিন্তু এই জলের ট্যাঙ্কি নির্মিত হচ্ছিল। এছাড়াও কিছু জনবসতিও সেখানে রয়েছে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু জলের ট্যাঙ্কি তৈরি হলেও মাত্র দুদিন আগে কাজ শেষ হয়, আর এই দুদিনের মধ্যেই একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো সেই জলের ট্যাঙ্কি। এই বিষয়ে প্রত্যেকটি রাজ্যের কিন্তু দুর্নীতিতে ছেয়ে গেছে গ্রামবাসীদের অভিযোগ। কি হচ্ছে এসব এবং তা নিয়ে অবশ্যই রাজ্য রাজনীতিতে সংঘাত চলছে। আমরা গিয়েছিলাম সাগরদিঘি থানার সাগরদিঘি ব্লকের কংগ্রেস সভাপতি ও সাগরদিঘির তৃণমূলের নেতৃত্ববৃন্দের কাছে, কি বলেছেন তারা শোনাবো।
গ্রামবাসীরা অভিযোগ করছে, আপনার কি মতামত?
হ্যাঁ, আমার মত ভালো, কাজ তো এবার 2 নম্বরের কাজ চলবে না, পাইকারি করে।
হ্যাঁ, হুম।
আর অর দেয়নি,
কত টাকা বরাদ্দ আছে জানেন?
এটা তো আমি জানি না, শিডিউল দেখায়নি,
শিডিউল দেখিয়েছে? গ্রামবাসীকে ধোঁয়াশায় রেখে কাজ করছে, তাই না?
ধোঁয়াশা রেখা কাজ করছে এটা।
কি চাইছেন এখন?
এটা ওই কাজ ছাড়তে চাই এটা।
হ্যাঁ, ঠিক আছে। তো দস্তুরহাট পিত্তলা মাজারে একটা কাজ চলছিল, জল ট্যাঙ্কির কাজ, সেটা কালকে কাজ শেষ হয়েছে, আজকে ভেঙে পড়েছে, কি বলবেন?
এটা থেকে প্রমাণিত হয় যে কাজটা পুরোপুরি খোকলা। তৃণমূল এটা ভাগ বটোয়ারার কাজ খোকলাভাবে করেছে। প্রমাণিত হয় এটা যে তৃণমূল দলটা আছে খোকলা। এই কাজ দিয়ে প্রমাণিত হয়ে যায় তৃণমূল দলটা খোকলা, যখন তখন ভেঙে পড়বে। আজকে একটা জল ট্যাঙ্কি ভেঙে পড়েছে, কালকে তৃণমূল দলটাই ভেঙে পড়বে, এটা প্রমাণ হয়।
দুর্নীতির গন্ধ পাচ্ছেন তো?
100%। বিড়াল যদি বলা হয় যে বিড়াল মাছ খায় না, তাহলে যেমন মিথ্যা কথা বলা হবে, তবে তৃণমূল দুর্নীতি করছে না এটা বললেও বড় মিথ্যা কথা বলা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিজানুর হক, সাগরদ্বীপ ব্লক কংগ্রেস সম্পাদক।
এই কাজের আমরা রাজমিস্ত্রি তো আমরা না, আমরা কি কাজের সম্বন্ধে বুঝবো?
হ্যাঁ, কি দেখছেন এই কাজে?
এই কাজ তো দেখছি যে এভাবে এরকম হয়ে আছে, এবারে করতে এসে তো ভেঙে গেল।
করতে করতে ভেঙে গেছে।
হ্যাঁ,
আপনাদেরকে জানানো হয়েছে যে এই কাজে কত টাকা বরাদ্দ আছে? জানেন কত টাকা ব্যয় কাজটা হচ্ছে?
টাকা সম্বন্ধে জানি
শিডিউল দেখিয়েছে কাজের?
না, আমি বলতে পারছি না, ওই যে ওই বসে আছে খোঁজ ও বলতে পারবে।
কাজটা হচ্ছে, কি দেখছেন এই কাজে?
একবারে নিম্নমানের কাজ।
হুম।
এই কাজের কোনো কোয়ালিটিতে নাই, রড দেয়নি ভালো মতো। তারপর সিমেন্ট বালিরও একবারে নিম্নমানের সিমেন্ট দিয়েছে, দিয়ে কাজ হয়েছে, করতে করতে কাজ ভেঙে পড়েছে। তাহলে কেমন কাজ হয়েছে চিন্তা করেন।
আপনাদেরকে কাজের শিডিউল দেখিয়েছে, কত টাকা বরাদ্দ আছে জানা আছে এই কাজে?
এসব কিছু তো আমাদের জানা নেই, আর ওরা নিজে নিজে করছে, এখন কীভাবে করেছে আমাদের তো অতটা জানা নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি জানে ভালোভাবে হয় সরকারি কাজ, যেমন পাবলিকের জন্য হচ্ছে, পাবলিকের জন্য সুবিধার স্বার্থে ভালোভাবে হয়।
মাজারে জল ট্যাঙ্কির কাজ চলছিল, সেই কাজটা কালকে শেষ করেছে, আজকে সেই কাজ ভেঙে গেছে, কি বলবেন?
আমাদের কাছে যেটুকু খবর আছে, দস্তুরহাট পীরতলাতে 1,08,000 টাকা বরাদ্দ করা হয়েছিল এবং যাকে ঠিকা দেওয়া হয়েছিল কাজের, সে ঠিকঠাক কাজ করেনি। 24 ঘন্টার ভিতরে সেটা ভেঙে পড়েছে। শুধু পীরতলা কেন, সারা বাংলায় তো ভেঙে পড়ছে। উন্নয়নের নামে প্রহসন, উন্নয়নের নামে চুরি, এটা তো সারা বাংলায় তৃণমূলের কৃষ্টি কালচার। সেখানে শুধু দস্তুরহাটের পীরতলা বলে তো লাভ নেই, সারা ব্লকে চলছে, মণিগ্রাম অঞ্চলে চলছে, বন্যেশ্বরে চলছে। কাজ সঠিক হচ্ছে না কোথাও। শুধু পীরতলা ভেঙেছে, আগামী দিনে গোটা ব্লকের সমস্ত কাজ ভেঙে পড়বে, এটা আমাদের বিশ্বাস এবং আশ্বাস।
ঠিক আছে। আজ একদিনের মধ্যেই ভেঙে গেছে গোবর্ধনডাঙ্গার দস্তুরহাট পীরের মাজারে জল ট্যাঙ্কির কাজ, কি বলবেন?
এটা আপনাদের মুখে শুনছি। আমরা প্রশাসনিকভাবে আমরা যারা নেতৃত্ব আছে বিডিও সাহেবের কাছে যাব এবং কাজটা কোথায় কি গাফিলতি আছে অবশ্যই আমাদের দেখা উচিত, কারণ আমাদের সরকার উন্নয়নের পথে, উন্নয়নের সাথে আছে। কিভাবে ভেঙে পড়লো, কেন ভেঙে পড়লো, তদন্ত করেই আমরা এর অগ্রগতি পথে এগাবো।
করলে হবে না, এরকম করতে করতে কাজ করতে করতে যদি স্ল্যাব ভেঙে মানুষ টানুষ খাম হয়ে যায় তাহলে কী হবে? হ্যাঁ, এগুলো সবসময় ডবল জালি রড করে বাঁধায় ঢালা করা উচিত করা।
এই যে এটা তো ট্যাঙ্কি রাখতো।
হ্যাঁ, ট্যাঙ্কি রাখতে হবে, লোডটা নেবে, রড নাই কিছু নাই, লোডটাকে নেবে এতে? লোড কোনো সময় নেবে না।
এই যে করতে কালকে করেছে, আজকে ভেঙে গেল।
হ্যাঁ, কালকে করলে তো, আজকে খোলাখুলি করে গাঁথনি ফাঁথনি করে প্লাস্টার করছিল।
এটা যদি এক মাস পরে ভেঙে যেত তার দায়ভার কে নিত?
ওইটা তো কথা, তাই এটা এখানে তো ও করে দিয়ে পালিয়ে যাবে।
ও তো কন্ট্রাক্টর তো কাজের টাকা তুলে নিত।
হ্যাঁ, কাজের টাকা নিয়ে পালিয়ে যাবে ও তো, তার রিস্কটা কে নিত? কেউ যদি খাম খুঁটে হয়ে যেত, মারা যেত, রিস্কটা কে নেবে?
এই যে সরকারকে ফাঁকি দিয়ে চলছে এই সব কাজ কার্যকারিতা, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, এটা তো দেখতে হবে সবাইকে খতিয়ে, যে কাজটা কীরকম হচ্ছে না হচ্ছে সেটা দেখতে হবে। 10-এর রড দিয়ে এইসব ডবল জালি রড করে ঢালাই করা দরকার, নাহলে এরকম দুখন রড দেওয়া খাড়া করে দিলে হয়ে যাবে। হ্যাঁ।